হরে কৃষ্ণ। RADHA MADHAB HARIKATHA চ্যানেলের নতুন পর্বে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। আর আজকে আমি রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা সকলের সামনে আলোচনা করব। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল পেতে হলে রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করতে হবে। আর এই রাধাষ্টমীর ব্রত পালন করলে সুখ, শান্তি, সমৃদ্ধ, ঐশ্বর্য লাভ করা যায়। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী আহ্লাদিনী শক্তি। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানীর নাম সবসময় শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। আর এর থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব কতখানি। আমরা জন্মাষ্টমী যেমন রাতে পালন করেছি, কিন্তু রাধাষ্টমীর ব্রত দুপুরবেলাতেই পালন করতে হবে। আর রাধারানীর জন্ম হয়েছিল দুপুরবেলা, তাই রাধাষ্টমী দিনের বেলায় রাধারানীকে অভিষেক করিয়ে দুপুরবেলায় নতুন বস্ত্র পরিধান করিয়ে পুজো সেরে নিতে হবে। আপনারা চাইলে পুজো সেরে পালন করে নিতে পারেন, আর না যদি ইচ্ছা হয় তাহলে একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করে পরদিন সময়ের মধ্যে অর্থাৎ নয়টা নয়টা বত্রিশ মিনিটের মধ্যে পালন করে নিতে পারেন। আমাদের এই রকম ভক্তিমূলক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও নতুন নতুন এইরকম ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।